আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে চলে এসেছে মহররম মাস। এ মহররম মাসের অনেক ফজিলত এবং অনেক মর্যাদা। এ মহররম মাসের মধ্যে আপনারা কতটি রোজা রাখতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহররম মাসের মধ্যে কতটি রোজা রেখেছিলেন এবং আপনারা মহররম মাসের নামাজ কত রাকাত পড়তে হবে এবং কোন সময়ে পড়তে হবে এবং আশুরার রোজা মহররম মাসের কত তারিখে এবং কি বারে রাখতে হবে, সম্পূর্ণ মহররম মাসের ইবাদত সম্পর্কে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আশা করি আজকের এই মহররম মাসের ফজিলত এবং মহররম মাসের আমলের ভিডিওটা যদি আপনারা দেখতে পারেন, নিজে নিজেই এই মহররম মাসের মধ্যে আমল করে কাটাতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আরবি মাসের সর্বপ্রথম মাস মহররম মাস, খুবই গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে চারটি মাসকে হারাম করে দিয়েছেন, সম্মানিত করে দিয়েছেন। এই চারটি মাসের মধ্যে এক নাম্বার হলো জিলকদ, দুই নাম্বার জিলহজ, তিন নাম্বার মহররম, চার নাম্বার হচ্ছে রজব মাস, হারাম মাস। এই চারটি মাস হচ্ছে হারাম মাস। এই চারটি মাসের মধ্যে যুদ্ধ, বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি সব কিছু নিষিদ্ধ। আল্লাহ সম্মানিত করে দিয়েছেন এই চারটি মাসকে। আবার এই চারটি মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হিসাবে আল্লাহ তাআলা প্রাধান্য দিয়েছেন, সম্মানিত করেছেন মহররম মাসকে। নবীজি বলেছেন মহররম মাস হচ্ছে আল্লাহর মাস। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেছেন, পৃথিবীর শুরুলগ্ন থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাস হিসাবে গণনার দিক দিয়ে 12টি, এই 12টি মাসের মধ্যে সবচেয়ে সম্মানিত মাস চারটি। এই চারটি মাস আল্লাহ তাআলা অনেক মর্যাদা দিয়েছেন। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে মহররম মাস। সকলে বলি সুবহানাল্লাহ। মহররম মাসের মধ্যে রোজা আছে, নামাজ আছে, নবীজি রেখেছেন, নবীজি নামাজ পড়েছেন। আমি আপনাদেরকে বলে দেব কিভাবে কতটা রোজা রাখবেন, কিবারে রাখবেন।
তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, মহররম মাসের 10 তারিখ অনেক ঘটনা ঘটেছে। মহররম মাসের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে বেহেশতের মধ্যে দিয়েছিলেন। মুহররমের 10 তারিখ আশুরার দিন হযরতে আদম আলাইহিস সালাম যখন নিষিদ্ধ গাছের গন্ধম খাইলেন, হযরতে আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে যখন বের করে দিয়েছিলেন মহররম মাসের 10 তারিখ, অনেক বছর পর্যন্ত কান্নার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের তাওবাকে আল্লাহ কবুল করেছিলেন। যেই দিন, সেই দিনটাই ছিল মহররম মাসের 10 তারিখ। সকলে বলি সুবহানাল্লাহ, আশুরার দিন। শুধু তাই নয়, হযরত নূহ আলাইহিস সালামের সময় প্লাবন দিয়েছিলেন, মহাপ্লাবন। আল্লাহ তাআলা সব গ্রামবাসীকে ধ্বংস করে দিয়েছিলেন পানির নিচে। যারা বেঈমান ছিল, যারা ইমানদার ছিল, নূহ নবীকে মেনেছিল, আল্লাহ তাআলা নৌকা পাঠিয়েছিলেন। এই নৌকার মধ্যে নূহ আলাইহিস সালামের অনুসারীরা, ইমানদাররা উঠেছিল, আর প্রত্যেকটা সৃষ্টির একটি একটি করে জোড়া উঠেছিল। 40 দিন পর্যন্ত সেই মহাপ্লাবনের মধ্যে নৌকাটি ঘুরতে ঘুরতে যখন মহররম মাসের 10 তারিখ হলো, সেই দিন জ্যোতি নামক পাহাড়ের মধ্যে সেই নৌকাটি ভাসতে ভাসতে পাহাড়ের মধ্যে যেদিন উঠল, সেই দিনটাই ছিল মহররম মাসের 10 তারিখ। শুধু তাই নয়, হযরত আইয়ুব আলাইহিস সালাম নবীজি তিনি অসুস্থ ছিলেন, আল্লাহ পরীক্ষা করেছিলেন শরীরের মধ্যে পোকা দিয়ে, পচা দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন অনেক দিন পর্যন্ত শরীরের মধ্যে পোকা দিয়েছিলেন, রোগ দিয়েছিলেন পরীক্ষা করার জন্য আল্লাহকে ভুলে কিনা। না না, আল্লাহকে ভুলে নাই। আল্লাহ তাআলা যেদিন তিনাকে ভালো করে দিয়েছিলেন, পরীক্ষা উত্তীর্ণ করেছিলেন, পাশ করিয়েছিলেন, যেদিন আল্লাহ রোগকে ভালো করে দিয়েছিলেন, সুস্থ করে দিয়েছিলেন, সেই দিনটাই ছিল মহররম মাসের 10 তারিখ আশুরার দিন। হযরতে ইউসুফ আলাইহিস সালামের পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাম কূপের মধ্যে সৎ ভাইয়েরা ফেলে দিয়েছিল। অনেক দিন পর্যন্ত পিতা পুত্রের কোনো সাক্ষাৎ নাই। পিতা পুত্রে যখন সাক্ষাৎ হলো, ইয়াকুব আলাইহিস সালাম যখন হযরত ইউসুফ আলাইহিস সালামের সাক্ষাৎ পিতা পুত্রের হলো, সেই দিনটাই ছিল মহররম মাসের 10 তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে গিয়েছিলেন। 40 দিন মাছের পেটের মধ্যে থাকার পর যেই দিন আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন মাছের পেট থেকে, সেই দিনটাই ছিল মহররম মাসের 10 তারিখ আশুরার দিন হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে যে মুক্তি পেয়েছিলেন, ফেরাউনকে নদীর মধ্যে একেবারে ধ্বংস করে দিয়েছিলেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ সফলতা দান করেছিলেন। সেই দিনটাই ছিল মহররম মাসের 10 তারিখ। হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মধ্যে উঠিয়ে নিয়ে গিয়েছিলেন। শত্রুরা চেয়েছিলেন ঈসা আলাইহিস সালামকে মারার জন্য, কিন্তু মারতে পারে নাই। আল্লাহ আসমানে ঈসা আলাইহিস সালামকে উঠিয়ে নিয়ে গিয়েছিলেন। এই জন্যে হযরত ঈসা আলাইহিস সালাম আবার পৃথিবীর মধ্যে আসবে, আমাদের বিশ্বনবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আসবে, আমাদের দ্বীন ইসলামকে রক্ষা করার জন্য, জিহাদ করার জন্য ইমাম মাহাদির সঙ্গে ঈসা আলাইহিস সালাম এক হয়ে যুদ্ধ করব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বশেষ অনেক ঘটনা ঘটেছে এবং এই মহররম মাসের 10 তারিখ হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছিলেন দ্বীন ইসলামের জন্য, সত্য মিথ্যাকে পার্থক্য করার জন্য মহররম মাসের 10 তারিখ। এবং এই পৃথিবী সৃষ্টি করেছে আল্লাহ মহররম মাসের 10 তারিখ আশুরার দিন। এই পৃথিবীকে আবার ধ্বংস করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন মহররম মাসের 10 তারিখে আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ মহররম মাস খুবই গুরুত্বপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস। নবীজি বলেছেন রমজানের রোজার পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজার দাম আল্লাহর কাছে মহররম মাস। এই মহররম মাসের মধ্যে আপনারা কোন আমলটি বেশি করবেন? এক নম্বরে মহররম মাসের রোজা আপনাদেরকে রাখতে হবে বেশি বেশি। বিশেষ করে আপনারা মহররম মাসের রোজা কয়টি রাখবেন? অনুরোধ করব একটি রোজা হইলেও রাখবেন। আপনারা যদি বেশি না পারেন একটি বা দুইটি রোজা হইলেও রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহররম মাস যখন চলে আসতো বেশি বেশি রোজা রাখতেন এবং বিশেষ করে প্রতি সপ্তাহে আপনারা দুইটি রোজা রাখবেন। বেশি রাখতে না পারলে সপ্তাহের মধ্যে দুইটি রোজা রাখা হচ্ছে সুন্নাত। নবীজি বলেছেন এই সপ্তাহের মধ্যে দুইটি দিন শ্রেষ্ঠ দিন। আল্লাহ তাআলার কাছে আমল নামাটা বান্দা বান্দিদের আমল নামাটা উপস্থাপন করা হয়। এই সপ্তাহের মধ্যে দুই দিন, মহররম মাসের মধ্যে প্রতি সপ্তাহে দুই দিন রোজা রাখতে চেষ্টা করবেন। বেশি রাখলে বেশি সওয়াব, কমপক্ষে প্রতি সপ্তাহে দুই দিন। সপ্তাহের মধ্যে দুই দিন হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবার, দুইটি দিন রোজা রাখতে চেষ্টা করবেন।
2 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক আরবি মাসের মধ্যে 3 দিন রোজা রাখতেন, আইয়ামে বীজের রোজা। মানে আরবি মাসের এই মুহররম মাসের 13 তারিখ, 14ই মহররম, 15ই মহররম, এই 3টা দিন আপনারা রোজা রাখতে চেষ্টা করবেন। মহররম মাসের 13 তারিখ, মহররম মাসের 14 তারিখ, মহররম মাসের 15 তারিখ, এই 3টা তারিখ আপনারা রোজা রাখবেন 3 দিন। আর বিশেষ করে আল্লাহর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহররম মাসের 10 তারিখ আশুরার দিন বলা হয়। এ মহররম মাসের 10 তারিখ যদি কোনো ব্যক্তি একটি রোজা রাখতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের এক বছরের গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। এই দিন সর্বশ্রেষ্ঠ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যখন আসলেন, ইহুদিদের কি রোজা রাখতে দেখলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদেরকে জিজ্ঞেস করলেন, ও ইহুদি ভাইয়েরা, তোমরা রোজা রাখছো কেন? ও ইহুদিরা রোজা রাখছো কেন? কি জন্যে রোজা রাখাছো আমাকে বলো, আমি জানতে চাই। ইহুদিরা বলল, এ দিনটি খুবই গুরুত্বপূর্ণ দিন। হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিল। আল্লাহ তাআলা ফেরাউনকে সেই নদীর মধ্যে পানির সঙ্গে মেরে ফেলেছিল, ধ্বংস করে দিয়েছিল। আর মুসা আলাইহিস সালামকে স্বাধীন করে দিয়েছিল ফেরাউন থেকে। ফেরাউনের কাছে আর ধরা ছোঁয়া খায় নাই, ফেরাউনকে ধ্বংস করে দিয়েছে, মুসা আলাইহিস সালামকে মুক্ত করে দিয়েছে। এই জন্যে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্যে আমরা এই দিন রোজা রাখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের থেকে মুসা আলাইহিস সালামের হকদার বেশি আমরা, এই জন্যে আমরাও এই দিন রোজা রাখবো। সাহাবাই কেরামদেরকে বললেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও আমার সাহাবাই কেরামরা, এই দিন তোমরা রোজা রাখবে। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিদের সঙ্গে তো মিল হয়ে যায়, তারা 10 তারিখে মুহররম মাসে আশুরার দিন রোজা রাখে, আমরাও রোজা রাখি। আল্লাহ রসুল বলেছেন, তোমরা ইহুদিদের বিরোধিতা করো, তাহলে তোমরা আশুরার 10 তারিখ ঠিক রেখে আর একটা রোজা রাখবা। আমাকে যদি আল্লাহ সামনের বৎসর বাঁচিয়ে রাখে, আগামী বৎসর বাঁচিয়ে রাখে, দুইটি রোজা রাখবো। হয়তো 10 তারিখ 11 তারিখ মহররম মাসের, না হয় 9 তারিখ 10 তারিখ, মানে 10 তারিখকে আশুরা বলে। আশুরার আগের দিন একটা, আশুরার দিন একটা, অথবা আশুরার দিন একটা, আশুরার পরের দিন একটা, দুইটা রোজা রাখা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এভাবে ইহুদিদের বিরোধিতা করো। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জানতে পারলেন মেন কথাটা, আশুরার রোজা কয়টা? মেন আশুরার রোজা। যারা একটা রাখবেন বলবো দুইটা রোজা রাখবেন, যারা একেবারে রোজা রাখেন না দুইটা রোজা রাখবেন, আর দুইটা না রাখ পারলেও একটা হলেও রাখবেন। যারা অবশ্যই আপনারা এই আশুরার 10 তারিখের রোজাটা অনেক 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 সওয়াব, মানে এমন শ্রেষ্ঠ রোজা আর বলে আমি শেষ করে পারবো না আপনাদেরকে বুঝিয়ে, এত বেশি ফজিলতপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। তাহলে আশুরা কত তারিখে? মহররম মাসের 10 তারিখে আশুরা। এই 10 তারিখে একটা রোজা রাখবেন, 11 তারিখে একটা, দুইটা হয়ে গেল। অথবা 9 তারিখে একটা, 10 তারিখে একটা। মহররম মাসের 10 তারিখকে আশুরা বলা হয়, ওই দিন ঠিক রেখা এর সঙ্গে আরেকটা রেখা দিবেন, নবীজি বলেছেন। তাহলে আপনার এক বৎসরের গুনাহ মাফ হয়ে যাবে। এবং এই পুরাটা মহররম মাসের মধ্যে বেশি বেশি করে আপনারা রোজা রাখবেন, নফল রোজা। আমি আপনাদেরকে বলে দিয়েছি সবচেয়ে বেশি ফজিলত এই মহররম মাসের মধ্যে রোজা রাখার। রমজান মাসের পরে সর্বশ্রেষ্ঠ নফল রোজার মাস হচ্ছে এই মহররম মাস। নবীজি ফজিলত বর্ণনা করেছেন কিন্তু রাখতে পারেননি। নবীজি শাবান মাসের মধ্যে রোজা রেখেছিলেন, সবচেয়ে বেশি রোজা রেখেছিলেন রজব শাবান মাসের মধ্যে, কিন্তু নবীজি বলেছিলেন ফজিলত, কিন্তু রাখতে পারেননি, তিনি দুনিয়া থেকে চলে গিয়েছিলেন। এই জন্য আপনাদেরকে বলবো, মহররম মাস খুবই গুরুত্বপূর্ণ ফজিলত মাস, এই মাসে রোজা রাখবেন। বিশেষ করে আশুরার রোজা, দুইটা রোজা রাখবেন। আশুরার রোজা মহররম মাসের 10 তারিখ, 11 তারিখ, না 9 তারিখ, 10 তারিখ, হ্যাঁ, দুইটা রোজা অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। এই মহররম মাসের মধ্যে নামাজ কিভাবে আপনারা আদায় করবেন? প্রতিদিন রাত্রে আপনি 2 রাকাত করে হলেও নফল নামাজ পড়বেন। এই মহররম মাসের নফল নামাজ পড়বেন, আল্লাহ আপনাদের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন 2 রাকাত নফল নামাজ।
এই নামাজটা আপনি যে কোনো নামাজের পরে রাতে পড়লে সবচেয়ে ভালো, নিরিবিলি থাকে, দিনেও পড়তে পারেন, সমস্যা নাই। হ্যাঁ, তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন এ মহররম মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। এই মাসের মধ্যে দোয়া কোনগুলো করবেন? আপনি বেশি বেশি করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই তাওবা, ইস্তিগফার, দুরূদ শরীফ বেশি বেশি করে আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো এই মহররম মাসের মধ্যেই ক্ষমা করে দিবে। কারণ নবীজি বলেছেন, তোমাদের পূর্ববর্তী এক জাতিকে আল্লাহ তাআলা মহররম মাসের মধ্যে ক্ষমা করে দিয়েছে, তোমাদেরকেও ক্ষমা করে দিবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারলে। এই জন্যে আমরাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি ক্ষমা চাইবো, বেশি বেশি মাপ চাইবো এবং নফল রোজা রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকেও ক্ষমা করবে, মাফ করবে। আল্লাহ আমাদের সকলকে এই মহররম মাসের ফজিলত, বরকত দান করুক, আমাদেরকে রোজাগুলো রাখার তৌফিক দেখ, নফল নামাজ বেশি বেশি পড়ার তৌফিক দেখ এবং জিকির আজকার বেশি বেশি করে করার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ, তোমার বান্দা বান্দিদেরকে সবসময় তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনে একটিবার হইল মক্কা মদিনায় নাও, এই মহররম মাসের ইবাদতগুলো সঠিকভাবে করার তৌফিক দাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও হ্যাঁ, এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে, না হয় আপনারা ভিডিওগুলো পাবেন না। তাহলে এই ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে দেখেন সাবস্ক্রাইব বাটনটা, এখনই সাবস্ক্রাইব করে দিন, না করলে। সাবস্ক্রাইব করার পর দেখবেন একটা বেল আসছে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, নোটিফিকেশন প্রোগ্রাম আসলে অল করে দিবেন, তাহলেই চলবে, আর কোনো কাজ নাই। তারপর আমরা যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের মধ্যে চলে যাবে, আপনি অতি সহজে দেখে আমল করে ধন্য হতে পারবেন। এবং আমরা পরবর্তীতে ভিডিওতে বলে দেব মহররম মাসের 10 তারিখ কি বারে, কত তারিখে রোজা কি বারে রাখবেন, কি বারে রাত্রে সেহরি খাবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।